শিয়ালের আওয়াজ। এখানে আরো অনেকগুলা বন্যপ্রাণী আছে, বানর, শিয়াল, কুকুর, নাম জানা না জানা আরো অনেকগুলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি আবঙ্গী টিলায়, একদম নিচে। এটা আমরা জানি Sylhet শহরের ভিতরে সবচেয়ে উঁচু টিলা। সেই উঁচু টিলার ভিতরে আছে একটা মাজার, আমরা সেখানেই যাচ্ছি। এখন চা বাগানের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তায় অনেক কাদা আর খুবই সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ, যেখানে আপনারা অনেকের সময় দেখে থাকেন Sylhet শহরের আশপাশে যে চা বাগানগুলো আছে, সেই চা বাগানগুলো আসলে এত নিরিবিলি না, অনেক মানুষজন আছে। তো এই চা বাগানে, এটা হলো মূলত আলীবাহার চা বাগান, এটা দশ নম্বর। তো এখানে সুন্দর একটা পরিবেশ আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর ভিডিওর একদম লাস্টে আপনারা দেখাইমো Sylhet এর আবঙ্গী মাজার, যে মাজারে আসলে প্রত্যেক শুক্রবারে অনেক মানুষজন হয়, তাছাড়া অন্যান্য সময়ে অত মানুষজন হয় না। সামনের ভিউটা দেখেন। আপনারা এই চা বাগানে বা আবঙ্গী টিলায় যদি আসতে চান তাহলে দুইটি রাস্তা আসে আসার। একটা রাস্তা হলো লাখাউড়া থেকে, লাখাউড়া প্রাইমারি স্কুল থেকে এদিক দিয়ে একটা রাস্তা আছে ছোটো, এই রাস্তা দিয়ে এখানে গেট আছে, ছোটো একটা গেট, এই গেট দিয়ে আসতে পারবেন। তারপর হলো গিয়ে আপনি আরেকটা রাস্তা হলো এয়ারপোর্ট নয়া বাজার, এই নয়া বাজারের হাতের বাম দিকে মংলিপার নামে একটা জায়গা আছে, এর ভিতর দিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই সবাই দেখে দিবে, আসতে পারেন।
আমরা আসছি লাখাউড়ার দিক দিয়ে। তো লাখাউড়ার এদিক দিয়ে আসলে এরকম বাগানের ভিতরে কিছু বাড়ি পাবেন, যেখানে চা কর্মীরা থাকে। তাদের বাড়িগুলো আসলে অনেক সুন্দর, মাটির তৈরি থাকে। তাদের এই একটা বাড়ি, সামনে আর একটা। এটা হলো আবঙ্গী টিলা, লাখাউড়া এয়ারপোর্ট রোড, Sylhet. হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তিনশো ষাট আউলিয়ার অত্যাধিক সাধনা স্থান সৈয়দ সিফাতুল্লাহ। আমরা এইমাত্র মাজারের একদম মেইন গেটে আছি। এখান থেকে আসলে মাজারের এরিয়াটা শুরু। আর সম্পূর্ণ রাস্তায় পায়ে হেঁটে আসছি, অনেক টায়ার্ড। এখানে এসে আরো শখানিক সিঁড়ি বেতে হবে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সিঁড়ি নাই, আরো অনেক উপরে উঠতে হবে। আসলে এক একটা চা বাগানের এক একটা সৌন্দর্য। দুটি পাতা একটি করে দেশ Sylhet, আধ্যাত্মিক নগরী Sylhet.
এইমাত্র আমরা একদম মাজারের পাশেই আছি, একটু একটু দেখা যাচ্ছে মাজারটা, দেখতে পাচ্ছেন।
ভাইয়া আজকে
আর কুত্তারে আমি ঘরের মাঝে মরে না,
চলে গেছেন।
কত কুত্তা পালছি ঘরের মাঝে মরছে না, বাইরে গিয়া মরছে।
কালকে ইয়ে বন্ধুর একটু কাজ আছে।
আমরা একদম টিলার উপরে আছি, মাজারের পাশে। এখানে এত ঠান্ডা বাতাস আসলে বলে বোঝানোর না। মাজারের ভিতরে ভিডিও আসলে আমি করব না, কারণ এখানে রেস্ট্রিক্টেড আছে, প্লাস আমার নিজেরও ইচ্ছা নাই। আশপাশগুলো শুধু দেখাবো আপনাদেরকে। সিলেটের সবচেয়ে উঁচু টিলা থেকে চা বাগানের দৃশ্য কেমন লাগে দেখুন। একটা বিশেষ কথা বলে রাখি, আপনারা যারা এখানে আসবেন কমপক্ষে চার পাঁচজন মিলে আসবেন, কারণ অনেক নিরিবিলি এলাকা। আর সবচেয়ে বেটার হয় শুক্রবার অথবা বৃহস্পতিবার, এই দিনগুলোতে মানে মানুষজনের আনাগোনা একটু বেশি থাকে, তো এখানে সেফটির বিষয়টা আরও ভালোভাবে থাকে। আজকে এখন আমরা আসছি শুধু আমরাই, আর এখানে খাদিম যারা আছেন ওনারা আছেন, ওনারা অনেক ভালো মানুষ। তো আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখন যারা নামবো টিলা থেকে। তো সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।